আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা আপনাদের? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আমরা হচ্ছে সকাল বাজে এখন হচ্ছে আজকে আজকে হচ্ছে বারোই জুন, আজকে হচ্ছে বারোই জুন মঙ্গল বুধবার, বারোই জুন বুধবার আজকে। এবং হচ্ছে এখন বাজে হচ্ছে সকাল ছয়টা একুশ। আমরা এখন হচ্ছে গাড়ি আমি স্টার্ট করে বসলাম, বাবা আছে উপরে, সবাই নামবে। অ্যান্ড আমরা আজকে যাব হচ্ছে গরু দেখতে। আমরা হচ্ছে আজকে গরু দেখতে যাব। একটা গরু আমাদের পছন্দ হয়েছে, আমরা সেটা দেখে দরকার হলে মানে ঠিকঠাক করে দিয়ে আসবো, যদি আসলে আমাদের পছন্দ হয়। আর যদি না হয় তাহলে না হবে। অ্যান্ড গাইজ এখন চলো আমরা যাই, আমরা হচ্ছে যাব। এখন আমরা যাচ্ছি হচ্ছে ইয়েতে, আমার যত আমার যতটুকু মনে হচ্ছে আমরা যাচ্ছি, ওটার নাম কি গাইজ? আমরা যাচ্ছি হচ্ছে গাইজ চারঘাট, আমরা চারঘাট যাচ্ছি গাইজ। অ্যান্ড চলো যাই তাহলে। ওকে ওকে।
ভয়ে গরুকে বলছে খা, যাতে তুই না তাকাস। বুদ্ধি দেখেছে মাথায়। কিচ্ছু বলবে না, কিছু বলবে না।
ওই আসলো।
বলে যে খা।
এ ভাই।
ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই।
দাঁত আছে, দাঁত না হলে তো বেচবই না।
এই দেখো, এই দেখো, এই দেখো।
ভয় লাগে।
আবার বাপের বাড়ি নাকি রে? একজন বলতেছিল যে আমার বাপের বাড়িতে আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত। দুই দাঁত কাছে যা ভালো কিন্তু দেখেন, নাহলে বুঝবো।
হ্যাঁ আমি দেখেছি দুই দাঁত, ঠিক আছে।
দুই দাঁত দেখছো, দাঁত দেখছো, দাঁত আগে দেখালো ভাই।
দা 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 না না।
আজকে তিন চারটে গরুর দাঁত ছাড়া নেই।
সো গাইজ, খুশি কো দিন, খুশি কো দিন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে একটা কোরবানি পশু, একটা কোরবানি, আমাদের কোরবানির জন্য গরু কেনা শেষ। আমরা এবার একটা গরু এবং একটা খাসি দিচ্ছি। প্রতিবারই একটা গরু এবং একটা খাসি দেওয়া হয়। আমরা গেছিলাম চারঘাটে, চারঘাটে জাফরপুর এরকম কোনো জায়গা আছে, ওইখানে ওইখানে যে নিয়ে আসলাম গরু, গরুটিকে মানে কিনে আসলাম, দেখে আসলাম। এবং আসলে গেছিলাম অন্য গরু দেখতে, অন্য গরু পছন্দ ছিল, অন্য গরু দেখতে গেছিলাম। কালো কালারের একটা গরু দেখতে গেছিলাম, কিন্তু পরে কালো কালার কালো কালারের যে গরুটা, তারপর আমরা দেখলাম যে ওটার দাঁতই নাই, মানে এখন দাঁতই ওঠেই নাই, দাঁতই ওঠে নাই তার। তো ওটা তো দাঁত ছাড়া তো কোরবানি হবে না পশু, তো দাঁত ওই অনেক বিশাল গরু ছিল এটা, ওটা পরের বছরই হয়তো বেচা যাবে, এরকম বড়, এই বছরই বেচা যেত, কিন্তু বেচতে পারলো না, কারণ কি সে গরুটির বয়স তেমন বেশি না এবং অনেক উঁচু, এই জন্য উঁচু দেখে আমরা গেছিলাম, অনেক বড়। দিয়ে ওটা হলো না। তারপরে পাশে আরও দুইটা দেখতে গেছিলাম, পাশে আরও একটা সাদা কালারের, তারপর তারপরে আরেকটা আরও দুইটা দেখতে গেছিলাম জোড়া, তো ওটাও দেখলাম না। পরে আরেকটা দেখতে গেছিলাম, ওটা হলো না। যে পাঁচ নম্বর গরুর বেলা, আপনাদের সবগুলো ভিডিও আমি দিইনি, পাঁচ নম্বর গরুর বেলায় হচ্ছে ইয়েতে আমরা পাঁচ নম্বর গরুর বেলায় একটা পুরো সাদা গরু এই যে কিনলাম। তো গাইজ এখন কোরবানির আগের দিন, কোরবানির আগের দিন মানে হচ্ছে গাইজ ইয়ে থেকে আপনার আপনাদের গাইজ কোরবানির আগের দিন চাঁদ রাতে সকালে বা দুপুরের দিকে গরুটি আর ইনশাল্লাহ আমাদের বাসায় চলে আসবে। আজকে অনেক অনেক টাকা অ্যাডভান্স দিয়ে চলে আসছি। অ্যান্ড গাইজ you তো খেলা হবে। সো এখন স্কুল টিস্কুল যাবো গাইজ, স্কুল যাব, দেখি এখন কি কি করা যায়। সো গাইজ এখন হচ্ছে এখন স্কুল থেকে আসলাম, এসে এসি টেসি দিয়ে যে বসলাম। আজকে হয়ে গেল গাইজ স্কুল শেষ। কালকে কালকে কাল কালকে হচ্ছে গাইজ বৃহস্পতিবার, তারপরের দিন শুক্রবার, তারপরের দিন শনিবার, তারপরের দিন রবিবারই ঈদ।
তো কাহিনী যেটা হয়েছে যে এই ব্লগটাই বন্ধ ছিল, আশা করি সবার অনেক ভালো লাগছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি গাড়ি রিলেটেড গাড়ি গাড়ি এক মিনিট গাড়ি রিলেটেড কোন ভিডিও ভালো লাগে বা আপনাদের যদি গাড়ি ভালো লাগে আমার ব্লগগুলো দেখতে পারেন, আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন এবং আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলি মেম্বার্সদের বলতে পারেন আমার ভিডিও দেখার জন্য, কারণ কি আমার ভিডিওতে কোনো রকম কোনো গালি থাকে না। এবং যদি আপনি একটা কার এক্সপার্ট হতে চান আমাকে আপনি ফলো করতে পারেন গাইজ। ওকে গাইজ, আসসালামু আলাইকুম, বাই বাই।